আল্লাহর নবীর ব্যাপারে গুরু আপনার বলে হচ্ছে বেদব্যাস বলছে, এটা ভবিষ্য পুরাণ শ্লোক নাম্বার বাইশ থেকে পঁচিশের মধ্যে ইতস্মিন মন্ত্র মেলেছ আচার্যন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নৃপসচ মহাদেবং মরেস্থলে নিবাসিনং গঙ্গা জলস্য সংস্নপ্য পঞ্চগব্য সমন্বিতে চন্দন দিবির্ভস্ত তুষ্টাব মনসহর নমস্তে গিরিজানাথ মরেস্থল নিবাসিনং ত্রিপুরস নশ বহুময়া প্রবর্তিনে লিঙ্গ চ দশকাহিল শস্যধারী সদস্য উচ্চালাপি সর্বভোগী ভবিষ্যতি জনমায়। গুরু আপনার বলে গেছে মনোডাক দিয়ে বললেন, জগৎবাসী, আল্লাহর নবী যিনি হবেন তিনি আপনার সঙ্গ পঙ্গ নিয়ে পৃথিবীতে আপনার মক্কা মুআজ্জামায় আপনার আবির্ভূত হবেন। পৃথিবীতে যখন আসবেন তখন তিনি আর মরুভূমির বাসিন্দা হবেন। তিনি পবিত্র জমজমের পানি দিয়ে আপনার আনন্দ উপলব্ধি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শান্তির পতাকার তলে জায়গা দেবেন। এক আপনার বোন বললেন, ওই নবী যখন আসবে তখন মাতৃগর্ভে আপনার থাকবে, বাপকে হারা হবেন, মায়ের পেটে থাকবেন, আপনার নাভি কাটা অবস্থায় থাকবেন, লিঙ্গের অগ্রভাগ ছেদন থাকবে, টিকিবিহীন হবে, আর পাঁচ ওয়াক্ত আজান দিয়ে শান্তির পতাকার তলে জায়গা দেবে। আল্লাহর নবীর দাদা ডাক দিয়ে বললেন, জগৎবাসীরা তোমরা শোনো, আমার পোতা যখন পৃথিবীর জমিনে আসে, আপনার বাপ হারা আপনার বলে হয়েছে এতিম হয়ে পৃথিবীর জমিনে আসলো, মায়ের কোলে যখন এসেছে মাকে আপনার বলে হয়েছে পেয়েছে, মায়ের আপনার কোলো বেশি দিন পেল না। ছয় বছরে নবী বাপকে মাকে হারা হলেন এবং আট বছরে আপনার বলে হয়েছে দাদা হারা, আমার নবী এতিম হয়ে গেলেন। আবু তালেবকে ডাক দিয়ে বললেন, বেটা ওগো আবু তালেব, পৃথিবীর জমিনে আমি তোমার কাছে সঁপে দিলাম, তোমার হাতে আপনার বলে হাতে রেখে দিলাম। আমার পোতা যদি কোনোদিন আপনার বাপ হারা ব্যথা মনে করে তুমি একটু সাহারা দেবে, মা হারা ব্যথা যদি মনে করে একটু সাহারা দেবে, কারণ এতিম আপনার বলে গেছে, এতিম যেন মায়ের কথা স্মরণ না করে। মা নাই, আব্বা নাই, আপনার দাদা তিনিও চলে যাচ্ছেন। আমার নবী কত এতিম, এত আপনার দুঃখ নিয়ে জীবন যাপন করছেন। আবু তালেব নিজে নবীর দায়িত্ব নিলেন। আবু তালেব বলে যে আমি যেদিন থেকে মোহাম্মদকে নিলাম সেই দিন থেকে আমি কলমা না পড়ি, কিন্তু মোহাম্মদের কারণে আমার কোনোদিন দুঃখ আসেনি। জোরে বলুন।
আমি কলমা পড়িনি, কিন্তু আবু তালেব নাবিকে কোনোদিন বারণও করেনি যে তুমি কলমা প্রচার করো না, কোনোদিন বারণ করেনি। তার বাড়িতে আপনার বলা হচ্ছে লালন পালন হতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার বিশ্ব নবী একদিন দুদিন করতে করতে আমার নবীর বয়স যখন এগারো বছর হলো, আবু তালেব আপনার বলে হচ্ছে একদিন ডাক দিয়ে বলে, এ আপনার মোহাম্মদ, তুমি আমার বাড়ি দেখাশোনা করো, আমি মুলকের সামনে বাণিজ্য করার জন্য যাব। আমার নবী বললেন, চাচা যান, আপনার কি দাদার কথা মনে নাই? আমার দাদা আব্দুল মুত্তালিব যখন পৃথিবী থেকে আপনার বারে হাঁচে বিদায় নেয়, ওই দিন আপনার হাতটা ধরে বলেছিল, বেটা আমি পৃথিবীর জমিন থেকে বিদায় নিচ্ছি, তবে আমার পোতাকে তোমার হাতে দিয়ে গেলাম, পোতা যেন আপনার বাপ হারা কথা মনে না পড়ে, যখন মা হারা কথা মনে পড়বে, যখন মা হারার কথা মনে পড়বে, দাদা হারা কথা মনে পড়বে, কেঁদে কেঁদে মক্কা মুআজ্জামা ঘুরবে, আর মক্কার গলি গলি যেন মা মা করে চিৎকার না করে, বাপ বাপ করে জোরে চিৎকার না করে, দাদা বলে যেন না কাঁদে। এ বেটা, তুমি আমার আপনার পোতাকে আপনার যা খাবে তাই খাবে, তুমি যা পড়বে তাই পড়াবে, যেখানে যাবে সেখানে আপনার নিয়ে যাবে। আজ কেন চাচা যান আমাকে একাই ছেড়ে মদিনা আপনার মুলকের সামনে বাণিজ্য করতে যান? আজকে যদি আমি ওই মক্কার সরজমিনে থেকে যাই আর মায়ের ব্যথা আপনার বাপের ব্যথা যদি মনে পড়ে যায়, তাহলে কেঁদে কেঁদে গোটা মক্কা ঘুরবো, কেউ আমার গালে মুখে চুম্বন দেবে না, আব্বা আব্বা করে চিৎকার করলে কেউ আমাকে ঘাড়ে নেবে না। যদি আপনার বলে হ্যাঁ দাদা দাদা করে চা কাঁদি, আমাকে কেউ আঙ্গুল ধরে বাড়ি নিয়ে যাবে না। ওগো আমার চাচা যান, আপনি আমাকে মলকে সামনে বাণিজ্য করতে নিয়ে যান। আল্লাহর নবী আপনার যাবে। হযরত আপনার বলে হয়েছে বিশ্ব নবীর কথায় আবু তালেব মনে মনে চিন্তা করলো, আহারে পৃথিবীর জমিনে মোহাম্মদ তোমার মতো চরিত্র হয় না, কারণ গোটা মক্কা মুআজ্জামার মানুষ আল্লাহর নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। কি দিয়েছিল? আল আমিন উপাধি দিয়েছিল। আমার নবী পৃথিবীর জমিনে এত আমানতদার ছিলেন, এত ন্যায়পরায়ণ ছিলেন, আমানতদারের কারণে গোটা মক্কা মুআজ্জামার মানুষেরা নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। আল্লাহর নবী বা ডাক দিয়ে বললেন, চাচা যান আমাকে একটু নিয়ে চলেন, আমি একাকিত্ব ভালোবাসি না, আমাকে একাই ভালো লাগে না। আল্লাহর নবী যাবার জন্য যখন বাইনা করলেন, আবু তালেব বলল, বলে ঠিক আছে ভাতিজা চলো। কাফিলা আপনার গচ্ছেদ করা হলো। বিশ্ব নবীকে নিয়ে আপনার মুলকের সামনে বাণিজ্য করতে যাবে। রাস্তায় যেতে যেতে আপনার রাত্রি লেগে গেল। মুলকের সামনে ঘোষণা হয়েছে, প্রদেশে ঘোষণা হয়েছে, রাহেবারা ঘোষণা করেছে, তাওরাত কিতাব পড়েছে, ইনজিল কিতাব পড়েছে, জবর কিতাব পড়েছে, আপনার সমস্ত কিতাবে পেয়েছে আল্লাহর নবী পৃথিবীতে এসেছে। আল্লাহ মুসা কালিমুল্লাহকে আগেই জানিয়ে দিয়েছে, I will raise them up a prophet from among their brethren like unto thee. হে মুসা কালিমুল্লাহ, তোমার ভাতৃদিগের মধ্যে হইতে আমি এমন একজন রসুল উত্থিত করব, এমন একজন রসুল পাঠাবো, লাইক আনটু দি, তোমার মতো হবে। মুসা কিন্তু আমার মতো বলতে পারবে না। বলে আল্লাহ কেন বলবো না? বলে I will put my words in his mouth and he shall speak unto them and that I shall come and again. হে মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ পাক নবীকে যা বলতে বলবো আমার নবী ওটাই বলবে, একটাও মন গড়া কথা বলবে না। জোরে বলুন। আর মৌলবীকে যদি জিজ্ঞেস করা হয়, এ মৌলবী সাহেব নবী কার, নবী কেমন কি করেছেন? বলছে নবীরও ভুল হয়েছে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীকে আমার আল্লাহ বলছে আমি যা বলাই তাই বলে, যা খাওয়াই তা খাই। যদি নবী ভুল করে আল্লাহর ভুল হয়ে গেল কি গেল না? তাহলে আল্লাহর ভুল ধরলে ঈমান থাকবে। আল্লাহ বলেছে ওমা ইয়ান্তিকি আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী একটাও মন করা কথা বলেন না, একটাও নিজের পক্ষ থেকে বলেন না। আল্লাহ পাক যা তার উপর প্রত্যাদেশ করে ওটাই মানুষের কাছে উপস্থাপন করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসা কালিমুল্লাহর কিতাব ওরা পড়ে জেনেছিল আল্লাহ শেষ নবীকে পাঠিয়েছে, ঘোষণা হয়ে গেছে ইয়ামিন প্রদেশে, বাদশার মাধ্যমে জানানো হলো এই ইয়ামিন প্রদেশের বাদশা পৃথিবীতে শেষ নবী এসেছে, আখেরে জামানার নবী এসেছে। ঘোষণা হয়ে গেল রাহেবেদের কাছে, হে রাহেবেরা এক কাজ করো, যদি শেষ নবী চলে আসে, আখেরে জামানার নবী যদি চলে আসে, তাহলে দস্যু দলকে বলে দাও যেখানে পাবে তাকে ধরবে, তাকে মার্ডার করে দেবে, তার জন্য ওট পুরস্কার থাকবে। এই ঘোষণা হয়েছে। একজন রাহেব, আপনার নাম হলো রাহেব নাস্তোরা, উনি জানার পরে তৌরাত কেতাব আর ইনজিল কেতাব এবং জাবুর কেতাবের হাফিজ ছিল। উনি মনে মনে চিন্তা করছে, আহারে শেষ জামানার নবীকে আল্লাহ পাঠাবে আর ই বলছে মেরে দিতে হবে, কতল করে দিতে হবে। আপনার কোন রাস্তা দিয়ে যাবে? মুলকের সামনে যাবে এই রাস্তা দিয়ে। আপনার ইয়ামিন প্রদেশ ত্যাগ করে রাস্তার মাঝে গির্জা আপনার বলা হয়েছে বানানো, কারণ এখানে যদি থাকতে হয় একটা যে কোনো ওসিলা বানিয়ে থাকতে হবে, একটা ঘর বানিয়ে থাকতে হবে। একটা গির্জা ঘর বানালো, ওই গির্জা ঘরই আপনার বলা হয়েছে ইবাদত শুরু করলো, আর নবীকে দেখবে, দেখে রাস্তা থেকে ঘুরিয়ে দেবে।
তাহলে কারো উদ্দেশ্য হলো নবীকে ধরবে, মেরে দিবে, আর কারো উদ্দেশ্য নবীকে রাস্তা থেকে ফিরিয়ে দিবে। তো দুজনের উদ্দেশ্য কি এক হলো? আলাদা। রাহেব নাস্তরা সেও জানতো নবী এসেছে। রাহেব নাস্তরার ইচ্ছা হলো না, আল্লাহ পাক নবীকে পাঠাবে, এটা কেউ মারতে পারবে না। তাই ইচ্ছা করে রাস্তাতে গির্জা বানিয়ে আল্লাহর ইবাদত করতে লাগলো। এই রাস্তা দিয়ে যাবে, গির্জা ঘরের ঘন্টা লড়বে, এখানে সিগন্যাল পাওয়া যাবে, নবী যে গাছের কাছে বসবে, মরা গাছের গোড়ায় বসলে আল্লাহ ফুল ফোটাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর কপাল পোড়া যারা, তারা তরবারি নিয়ে খোঁজাখুঁজি আরম্ভ করল। প্রত্যেকটা ধর্মে এই বার্তা আছে যে শেষ জামানার নবী আসবে। আল্লাহ পাক ঈসা রুহুল্লাহর দ্বারা তো প্রচার করে নিয়েছে। ইনজিল কেতাবের মধ্যে এসেছে ঈসা রুহুল্লাহ যে কথাটা বলেছেন সেটা এসেছে, এবং কোরআন শরীফে এসেছে মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদি ইসমুহু আহম্মদ। এমন একজন রসুল, এমন একজন পাইগাম্বারের কথা আমি তোমাদের বলছি, যিনি আমার পরে আসবে তার নাম হবে আহম্মদ। জোরে বল সুবহানাল্লাহ। তিনার নাম হবে আহম্মদ, তিনার নাম হবে কি? আহম্মদ। তাহলে শেষ জামানার নবী পৃথিবীতে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী পৃথিবীতে আসবেন। এ আপনার অ্যাডভার্টাইজটা চলছে। শুধু তাই নাই, বিশ্ববিখ্যাত গরু গরু আপনার বলা আছে, তার নাম হলো গৌতম বুদ্ধ। সে পর্যন্ত বলল, শোনো, আনন্দ বলেছিল, Ananda said to the blessed who shall teach us when the organ. The blessed replied, গো আপনার আনন্দ বলেছিল গৌতম বুদ্ধ, আপনি চলে যাওয়ার পরে, আপনার মরণের পরে হুসাল টিচার্সকে আমাদের শিক্ষা দেবে। The blessed replied, Gautam Buddha বলেছিল, I am not the first Buddha who come on the earth, nor shall be I be the last. আমি পৃথিবীতে একমাত্র এবং শেষ বুদ্ধ নই। In one time another Buddha will arise in the world, a holy and a supremely enlightened one, endowed to wisdom in conduct, he will proclaim religious life, holy perfect and pure such and proclaim. তিনি বললেন, বলে আনন্দ শোনো, আমি পৃথিবীতে একমাত্র এবং শেষ বুদ্ধ নই। In one time another Buddha will arise in the world, একদা এক সময় এই পৃথিবীতে এমন একজন বুদ্ধ, এমন একজন উদারচেতা, এমন একজন ভবিষ্যৎ বক্তা নবী আসবে যে আপনার বলা আছে a holy one, a supremely enlightened one, যিনি আমার চাইতে আলোকপ্রাপ্ত হবে, আমার চাইতে ঊর্ধ্বস্তর হবে, আমার চাইতে জ্ঞানী হবে, তার ধর্মটা শ্রেষ্ঠ হবে।
আনন্দ বলল হাসান রহিম, কি করে চিনব ইনি শেষ জামানার নবী? The best replied, Gautam Buddha বলেছিল he will be known as a Maitri, তিনি হবেন আল্লাহর করুণা। জোরে বল সুবহানাল্লাহ। তিনি হবেন অ্যাজ এ মৈত্রী, তিনি আল্লাহর করুণা হবে, আল্লাহর রহমত হবে, যে যাকে পেয়ে গোটা বিশ্ব আনন্দ করবে। এ গরু আপনার বলে হয়েছে আপনার রাহেব নাস্তরা নিজের সয় সম্পত্তি বিবি বাচ্চা ত্যাগ করলেন, ঘর বাড়ি ত্যাগ করলেন, জমি জায়গা ত্যাগ করলেন, ঘর বাড়ি ত্যাগ করে সম্পত্তি ত্যাগ করে নবীর মহব্বতে রাস্তাতে আপনার গির্জা ঘর বেঁধে আপনার বলা হচ্ছে নবীর জন্য আনন্দ করছে। জোরে বল সুবহানাল্লাহ। নবীকে ঘুরিয়ে দেবে, নবীকে বাঁচাবে, নবীকে রাস্তা থেকে ফিরিয়ে দেবে। ফিরানোর ঘটনা আছে কি নাই ইনশাল্লাহ বলবো। আপনার বলা আছে এবং কত দান করেছে সে। আমরা ওই মুসলমান যে মুসলমান পৃথিবীর জমিনে নবীর কথায় চলি, আমরা আল্লাহ পাকের ঘর এ উদ্দেশ্য এই উদ্দেশ্যের জন্য জালসাটা করেছি, তাই না বাপ? কিসের জন্য? নামাজ পড়বো বলে। ওক্তিয়া মসজিদ নামাজ পড়বেন বাপ। নবী আমার বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আপনার বলা হচ্ছে বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। নবী বলেছে কাফের আর ঈমানদারের মধ্যে পার্থক্য হলো নামাজের। একটা বাচ্চা যখন সাত বছর হবে নামাজের তাগিদ দিতে হবে। নবী আমার বলেছে, সাহাবারা হযরত সাবরা থেকে বর্ণিত, আল্লিমুস সাবিয়া সালাতা ইবনা সাবঈনা সিনিন। নবী বললেন আমার উম্মত উম্মাতানি সাত বছর হলে নামাজের তাগিদ দাও। আপনার অদ্রিবহুম আলাইহা ইবনা আসরিন, দশ বছর হলে তাকে প্রহার করো। নবী যেই দিন পৃথিবী থেকে মক্কা ছেড়ে মদিনায়, এই নবী যেদিন আপনার মদিনাতে আপনার পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, সেই দিন আলীকে ডাক দিয়ে বলছেন, আলী শোনো, আমার জীবনের শেষ বাক্যটা বলে যাই, আমার ইচ্ছাটা বলে যায়। হযরত আলী বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নবী আমার বলছেন আপনার কানা আখির কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as-সালাত as-সালাত। নবীজির জীবনের শেষ বাক্য ছিল নামাজ, নামাজ, নামাজ। নবীর জীবনের কি ছিল? শেষ বাক্য ছিল নামাজ, নামাজ, নামাজ।
ছাড়া আল্লাহ পাবে না রে দেওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দেওয়ানা, নবী ছাড়া জান্নাত পাবে না।
আগে যারে নবীর দারে নত শিরে হারে তারা, আগে যারে নবীর দারে নত শিরে হারে তারা, তবে পাবে মাওলার ঠিকানা রে দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দিওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না। আল্লাহ পাক কোরআনে বলে যে জন পেতে চাওয়া মাকে, আল্লাহ পাক কোরআনে বলে যে জন পেতে চাওয়া মাকে, আগে ধর নবীর দমন খা না রে দিওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত, সকল জন্ম আমার নবীর যুগে। দুই নয়ন রসুল পাক, দুই নয়ন রসুল পাক দেখিলে কেমন হত, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত, জন্ম আমার নবীর যুগে, সকলে জন্ম আমার নবীর যুগে। আসত ভেসে হাজিরত বিলালের হেমদরাজান, আসিত ভেসে হাজিরত বিলালের হেমদরাজান, সে আজান ছিল এত প্রেম মগধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হত? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত? দুই নয়নে রসুল পাক, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হত? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত? দিনে কত আলোচনায় থাকিতাম আমি আদা, দিনে কত আলোচনায় থাকিতাম আমি আদা, সামনে হতো রসুল পাক, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলী, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হত? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত?
মুসলমান বলছিলাম আপনার বলে হয় যে আল্লাহর নবীর আপনার চাচা আবু তালেব ওই আপনার মুলকের সামনে বাণিজ্য করতে নিয়ে যাবে, রাস্তার মাঝে আপনার গির্জা ঘর পড়লো, গির্জা ঘর দেখে আপনার বলে হাঁচা দাঁড়িয়ে গেল। আবু তালেব বলে, ভাতিজা, রাত্রি লেগে গেল, রাস্তা মরুভূমিতে চিনা যাবে না, অতএব সকালবেলাতে আমাদের যাত্রা শুরু হবে। রাত্রিবেলাতে আপনার বলে হয়েছে সবাই আপনার বাবলা গাছের গোড়ায় ওই বালুকা রাশির ওপরে আপনার সবাই থেকে গেল। রাত্রি আপনার শেষ হতে না হতে আপনার ফজরের আপনার সময় দেখা গেল, ওই যে রাহেব নাস্তরা গির্জা ঘরে ছিল, গির্জা ঘরের ঘন্টা লড়তে লাগলো। জোরে বল সুবহানাল্লাহ। রাহেব নাস্তরা বুঝতে পারলো কি ব্যাপার, কোনোদিন গির্জা ঘরের ঘন্টা লড়ে না, আজকে ঘন্টা কেন লড়লো, গির্জা ঘর কেন হালাদোলা করে, গির্জা ঘর কেন লড়ে যায়? আপনার তাড়াতাড়ি ছাদের ওপর উঠলো, ওঠার পরে দেখতে থাকে যে আপনার অনতি দূরে একটা কাফেলা আপনার কিছু লোক উট নিয়ে যেন বসে আপনার যেন আপনার রাত্রি বহাজে শিবির স্থাপন করে আছে। সকাল পর্যন্ত অপেক্ষা করলো, সকালবেলাতে সূর্য আল্লাহ উদিত করলেন, সকালবেলায় সূর্য উঠল, এই সূর্যের আপনার বলে হাতে রোদের কিরণ ওই কাফেলার ওপরে পড়ে না। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবী আছে, নবীর ওপরে কোনোদিন সূর্য কিরণ ফেলতে পারেনি, সূর্যের আপনার কিরণ পড়েনি। আল্লাহর নবী বিশ্ব নবীর ওপরে সূর্যের কিরণ পড়েনি, আপনার আবু তালেবের ওপরে সূর্যের কিরণ পড়ল না, কারণ হলো নবীর কারণে। জোরে বল সুবহানাল্লাহ। ওই কাফেলার আপনার উপরে সূর্যের কিরণ পড়ে না। রাহেব নাস্তুর আসার পরে তাওরাত ইনজিল কিতাব খুলে দেখে আল্লাহর নবী যিনি হবে গো মক্কা মুআজ্জামা থেকে মুলকে শামে বাণিজ্য করতে চা তার সঙ্গে যাবে, এগারো বছর বয়স হবে। আর ওই সময়তে তিনি যখন আপনার গির্জা ঘরের কাছে এই আপনার রাস্তাতে যখন রাত্রি কাল অতিপাত করবে, তখন দিনের বেলাতে তার উপরে সূর্য আলো ফেলবে না।
সকাল বেলাতে জানার পর তার আপনার মন্ত্রী মহোদয়দেরকে ডেকে বলল, আমার মন্ত্রী মহোদয়, আমার চাকর না কররা, একটু তাড়াতাড়ি ওখানে যাও, যাবার পর বলো ওদের কাফেলার লোক যারা আছে সবাই জানো আমার আপনার গির্জা ঘরে দাওয়াত গ্রহণ করে। আল্লাহর নবীর আপনার বলে হ্যাঁ চাচা, আবু তালেবকে ডেকে বলা হলো, ওগো আবু তালেব আপনি নেতা? বলে হ্যাঁ। আপনি কাফেলার মালিক? বলে হ্যাঁ। বলে আমাদের রাহেব নাস্তরা দাবাত দিয়েছে, আপনারা সবাই ওখানে খাবার দাবার খাবেন, তারপরে যাত্রা শুরু করবেন। আবু তালেব ডাক দিয়ে বললেন, বলে কাফেলার লোকেরা আমরা তো নিজে রান্না বান্না করে খাবো, কিন্তু তার সত্ত্বে আপনার বলে হ্যাঁ কথা হলো, যদি রাহেব নাস্তরা আপনার দাবাত দায় খেয়ে নেন, আমরা খাবার খাবো, অসুবিধা নয়। আল্লাহর নবীর আপনার বলে হয়েছে চাচা আবু তালেব দাবাত দিতে বললেন, আপনার সবাই দাবাত আপনার গ্রহণ করলো। আল্লাহর নবীকে ডাক দিয়ে আবু তালেব বলে, ওরে আমার ভাতিজা, এই মালের দায়িত্ব অন্য জনের ওপর দিলে ভরসা পাওয়া যাবে না, একমাত্র তুমি আমার ভরসা, কারণ তোমাকে যা দেওয়া যায় তাই পাওয়া যায়, তুমি লন্ডভন্ড করো না, তোমার উপর আমার আস্থা আছে। মক্কা মুআজ্জামার মানুষেরা তোমাকে ভালোবাসে, সবাই তোমাকে আলামিন উপাধি দিয়েছে, তোমাকে সবাই বিশ্বাস করে। ভাতিজা, এই মালগুলো তুমি দেখাশোনা করো। বলার পরে নবীকে রেখে রাখেন নাস্তরা আপনার বলা হয়েছে, আপনার আইটেম করেছে। আবু তালেব সবাইকে নিয়ে যখন যায়।